মার্শাল্লাহ, দেখছেন কত সুন্দর হাসি শিকারি ভাইয়ের মুখে। তো সবাই দোয়া করবো শিকারি ভাই মাছটি যেন নেটে বন্দি করতে পারে। আজকে ভালো ভালো হিট করেছেন, সুন্দর সুন্দর মাছ আমাদেরকে উপহার দিলেন। এবার কি মাছটা হবে নিকটে আনলে আমরা দেখতে পারবো। আশা করছি বড় মাছ হবে, কাতল মাছ। দর্শক বন্ধু আপনারা দেখুন কাতল মাছ না রুই মাছ, কি মাছ রয়েছে পানির তলে, শিকারি ভাইয়ের ভাগ্যে কি রয়েছে সেটাই হচ্ছে পরীক্ষা।
কলা পানি। দর্শক দর্শক বিন্দু এসে তো সকালে কলারে বিদায় করছি। ঘুরাইন দেন কে ভাই, মাছটা উঠাই। আচ্ছা আচ্ছা, আপনার কথা হবে শেষ হইতে
মাছটা সময় নিচ্ছে, কাছে এসেও চলে গেল। দেখা যাক কি হয়, শিকারি ভাই কি ব্যর্থ হবেন না সফল হবেন। পুরা ভিডিও দেখে উপভোগ করেন।
ঠান্ডা মাথায় খেলাম যায়। আমি মাছে দেখি
শীতলে বিশাল বাড়ি।
বস আপনার কেসিংটা এদিকে পাশে রাখেন, নিচে রাখেন। হ্যাঁ,
এখন সব বাস করি। গণেশ ভাই ফর্মে আছে এবার,
মাছ খুবই শক্তি রয়েছে, খুবই পানির তলে খুবই মার্শাল্লাহ চমৎকার। এবার কেচিং হয়ে যেতে পারে।
বেশি নিচে
বাসান দিয়ে দিবেন, এর আগে দেন না, মুখটা বাসান দিলে গুড়ান দেয়া।
আরে আমি সাফাই তুমি দাহাই দিতেছ।
হুম হুম বানাস করছে মাছ যাইবো একবার, সেই কানি সেই সাথীর বেলা যাইবো গা। এই যে এই যে বাবারে বাবা কত বড় মার্শাল্লাহ। দেন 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 না, মার্শাল্লাহ মার্শাল্লাহ।
উঠছে, পানি খেয়ে উঠছে।
ওর নাগাল পান না না।
হ্যাঁ
আপনার
হ্যাঁ, অভিজ্ঞ ক্যাচিং ম্যান খুবই।